সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল, এই অহংকারী স্বৈরাচারী খুনি হাসিনাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে, সব জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে ধ্বংস করেছে। পালাবার সময় পায় নাই, খাওয়ার সময় পায় নাই, রান্না বান্না করে রেডি করছে খাবে, কিন্তু সেনাবাহিনী বলে দিল 45 মিনিটের মধ্যে যেখানে পালাও পালাও, সে 45 মিনিটের মধ্যে ছেড়ে চলে গেছে। তারা সাঈদী সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানীকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, জসিমউদ্দিন রহমানী গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে এই আসামি জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গুরু, আধ্যাত্মিক নেতা বলা হলেও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা বিচারকের পর্যবেক্ষণে লেখা রয়েছে। হয়তো মনে করতে পারো রহমানী জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে, বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। বিষয়টা হয়েছে রহমানী দেখতে পেয়েছে কিভাবে ফেরাউনের মতো, ফেরাউন যেভাবে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে তার রাজত্ব কায়েম রাখতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের তাওহীদি জনতাকে, মুসলিম উম্মাকে দলে দলে বিভক্ত করে সে তার শাসন ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিল। সেজন্য আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি কারাগার থেকে একটা পত্র লিখেছিলাম যে সমস্ত যুবক ভাইদেরকে বলবো তোমরা হেফাজতের ব্যানারে কাজ করতে থাকো। এটা কোনো দুর্বলতার জন্য নয়, এটা হলো বাস্তবতা। খুচরা খুচরা কাজ করে এখানে কয়েকজন পাহাড়ে চলে গেল, এখানে একটা দল ঘোষণা করলো, এর দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। জেনে রাখবে, আল্লাহর দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, দুশ্মনেরা ওত পেতে থাকে নেকড়ে বাঘের মতো সেই আলাদা বকরি, খুচরা বকরিকে খাওয়ার জন্য।
তারা সাঈদী সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানীকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, জসিমউদ্দিন রহমানী গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে এই আসামি জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গুরু, আধ্যাত্মিক নেতা বলা হলেও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা বিচারকের পর্যবেক্ষণে লেখা রয়েছে। এরপরেও যারা আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করছে, যেই সাংবাদিকেরা প্রচার করছে, যেই পত্রিকা প্রচার করছে, তারা সেই পলাতক হাসিনা, খুনি হাসিনা দোসর বলে প্রমাণিত হবে। তারা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল, এই অহংকারী স্বৈরাচারী খুনি হাসিনাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে, সব জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে ধ্বংস করেছে। পালাবার সময় পায় নাই, খাওয়ার সময় পায় নাই, রান্না বান্না করে রেডি করছে খাবে, কিন্তু সেনাবাহিনী বলে দিল 45 মিনিটের মধ্যে যেখানে পালাও পালাও, সে 45 মিনিটের মধ্যে সেরে চলে গেছে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নানক আয়ে, কাউয়া কাদের।
হাসিনা আয়ে, নানক আয়ে, কৌয়া কাদের আনিস आए, कामल आए, नौफल आए, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल। जा अल हक व ज़हक़ल बातिल इन्नल बातिल काना ज़हूका।
নারে তাকবীর, নারে তাকবীর।
সমস্ত ওলামায়ে কেরামদের মুরব্বীদেরকে বলছি, আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। ইনশাআল্লাহ জসিমউদ্দিন রহমানী জেল থেকে মুক্ত হয়ে সরাসরি আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহর কাছে গিয়ে বলেছিল যে আমি আপনার খাদেম রূপে কাজ করতে আগ্রহী। আমি আপনাদেরকেও বলতে চাই, এই মুরব্বিয়ানে কেরাম যখনই আমাদেরকে হুকুম দিবে বাংলার জমিনে দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। সেই আন্দোলনে তোমাদেরকে সঙ্গে থাকতে হবে।